পেঁয়াজ, আলু সহ কমছে নিত্যপণ্যের দাম। রাজধানীর কারওয়ান বাজারে দেখা যায় সবজি থেকে শুরু করে প্রায় সব পণ্যের দাম কমেছে কেজিতে প্রায় দশ থেকে ত্রিশ টাকা পর্যন্ত। কমেছে কাঁচামরিচের দাম। ব্যবসায়ীরা জানান, পথে পথে চাঁদাবাজির পাশাপাশি কারওয়ান বাজারে যে জায়গায় পণ্য নামে সেখানে এবং যেখানে বিক্রি হয় সেখানে কয়েক ধাপে বিভিন্ন জনকে চাঁদা দিতে হয়, দিনে অন্তত চারশো থেকে আরো বেশি। যে টাকা তুলতে পণ্যের দাম বাড়িয়ে নেওয়া হয় ক্রেতাদের কাছ থেকে। এখন সব ধরনের চাঁদাবাজি বন্ধ থাকায় দাম কমেছে। শিক্ষার্থীরাও বাজারে গিয়ে কাউকে চাঁদা না দেওয়ার পরামর্শ দিয়েছেন। চাঁদাবাজদের দৌরাত্ম্য বন্ধ করতে পারলে পণ্যের দাম আরো কমবে বলে মনে করেন ব্যবসায়ীরা। দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সেলিম মালিক।
যে এই এক সপ্তাহে সবজি দাম কি পরিমাণ কমলো?
এই এক সপ্তাহে আপনার কয়েকদিন তো দেশে গ্যাঞ্জাম ছিল, এই কারণে সবজি আসতে পারে না কারণ বাজারে। এখন সবজির আমদানি আছে, দামও কমতে আছে। আপনার সব জিনিসের দাম, পেঁপে আছে আপনার পেঁপে আছিল পঞ্চাশ ষাট টাকা কেজি, এখন চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা কেজি।
কোনটার দাম কত ছিল, এখন কত?
করলা ছিল একশো টাকা আশি টাকা, করলা আছে ষাট টাকা সত্তর টাকা কেজি। তারপর আপনার শসা আছে ষাট টাকা সত্তর টাকা, মূলা আছে তিরিশ চল্লিশ টাকা কেজি, কচুরমুখী আছে ষাট টাকা, আবার ভেন্ডি আছে তিরিশ টাকা, পটল আছে তিরিশ টাকা, মিষ্টি কুমড়া আছে চল্লিশ, গোল ষাট টাকা পঞ্চাশ টাকা কেজি। মোটামুটি দাম কমছে।
ধন্যবাদ।
একশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে দশ টাকার মধ্যে।